রাজনীতি করলে যদি মানুষ দুশ্চরিত্রবান হয়, রাজনীতি করলে যদি চাঁদাবাজ হয়, রাজনীতি করার কারণে কেউ যদি ডাকাত হয়, মনে রাখতে হবে ওটা নামে রাজনীতি, আসলে রাজনীতি নয়, মানুষের সাথে ধোঁকাবাজি। করলেন রাজনীতি ইবাদত, যদি টুপি না থাকে, হ্যাঁ, এটা কি 100 ভাগ নিশ্চিত কথা? নামাজ যেমন একটা স্বতন্ত্র ইবাদত, রোজা যেমন স্বতন্ত্র ইবাদত, যাকাত যেমন স্বতন্ত্র ইবাদত, রাজনীতিও কি একটা স্বতন্ত্র ইবাদত? সন্দেহ পড়ে গেছে, অনেকের সন্দেহ আছে, মনে হয় না। রাজনীতিও কি তেমন একটা ইবাদত? যদি রাজনীতি ইবাদত হয় তাহলে রাজনীতিও হতে হবে আমার নবীর তরিকায়, আল্লাহর সন্তুষ্টির জন্য। কি যদি রাজনীতি আমার নবীর তরিকায় না হয় তাহলে ওটা রাজনীতি না, ওটা পেট নীতি, ওটা জালিয়াতি, ওটা শোষণ নীতি, ওটা চাঁদাবাজি, ওটা দুর্নীতি। ঠিক কিনা বলো? হ্যাঁ, সমস্যাই জায়গায়। এই জন্য এখনকার রাজনীতিতে চাঁদাবাজ তৈরি হয় কেন? কারণ এরা তো ইবাদত মনে করে রাজনীতি করে না। কথা বলেন না কেন? দুর্নীতিবাজ হয় না কেন? আরে চরমনাই কি মুরিদ কম আছে নাকি? চরমনাইতে আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন, বাংলাদেশের এমন কোন গ্রাম নাই যেই গ্রামে ইসলামী আন্দোলনের লোক নাই, বাংলাদেশ মুজাহিদ কমিটির লোক নাই। দুর্নীতির মামলা কয়টা আছে চরমনাই? চাঁদাবাজির কথা, চাঁদাবাজির রেকর্ড আছে, ডাকাতির রেকর্ড আছে, খুনের রেকর্ড আছে, কেন নাই? তারাও তো রাজনীতি করে। এই কথা কন না, চরমনাই রাজনীতি করে না করে না? হ্যাঁ, তা এদের চাঁদাবাজির রেকর্ড নাই কেন? চাঁদাবাজির যত দল, রাজনৈতিক দল খুললেই তো তাদের নামে চাঁদাবাজি। এই ছাত্ররা 2 মাস হয় নাই, এখনো নিবন্ধনই ক্লিয়ার করে পায় নাই, চাঁদাবাজির রেকর্ড উঠে গেছে। দেখছেন, কথা কয় না এরা, সন্দেহ হইতেছে না? এদেশে যত রাজনৈতিক দল আছে সবার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, দুর্নীতির অভিযোগ আছে, খুনের অভিযোগ আছে, ছিনতাইয়ের অভিযোগ আছে। পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে নাই কেন? কন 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 কন। পীর সাহেব চরমোনাইয়ের দলের কারো বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ নাই কেন? কারণ এরা ইবাদত মনে করে রাজনীতি করে, রাজনীতিটা নবীজির তরিকায় করার চেষ্টা করে, রাজনীতি আল্লাহর জন্য করার চেষ্টা করে। এজন্য এই রাজনীতি করলে মানুষ দুর্নীতিবাজ হয় না, চাঁদাবাজ হয় না, বরঞ্চ চাঁদাবাজগুলো তওবা করে পাক্কা মুসলমান হয়ে যায়, খুনিগুলো তওবা করে মুসলমান হয়ে যায়, ডাকাতগুলো মুসলমান হয়ে যায়। ঠিক না বেঠিক বলেন?
কি ওই যে সিলেটের কালু মাস্তান, এই গত 3-4 দিন আগে ফোন দিছে আমারে, তার ফোন দেখলে আমার ডর করে, যেমন চেহারা, আল্লাহ। এখন তো মাশাআল্লাহ দাঁড়িয়ে আসছে, পাগড়ি মাথায়, দেখতে ভালো লাগে, কিন্তু এছাড়া যদি আপনি দেখেন ভয় পৌঁছারও উপায় নাই। একজন ডাকাত চিহ্নিত মাস্তান হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের হাতে হাত দিয়ে বায়াত হয়ে যখন দ্বীনের রাস্তায় আসছেন, এই মানুষটা দুর্নীতি ছেড়ে দিছেন, চুরি ছেড়ে দিছেন, ডাকাতি ছেড়ে দিছেন। তো এটাও তো রাজনীতি। কি কথা বল না কেন? হ্যাঁ, আমি এই জন্য বললাম, আমি এই জন্য বলেছি, রাজনীতি করলে যদি মানুষ দুশ্চরিত্রবান হয়, রাজনীতি করলে যদি চাঁদাবাজি হয়, রাজনীতি করার কারণে কেউ যদি ডাকাত হয়, মনে রাখতে হবে ওটা নামে রাজনীতি, আসলে রাজনীতি নয়, মানুষের সাথে ধোঁকাবাজি। জালিয়াতি, শোষণ নীতি, পেট নীতি আর দুর্নীতি, এ সকল মিলিয়ে হলো বর্তমানের রাজনীতি। জালিয়াতি, শোষণ নীতি, পেট নীতি আর দুর্নীতি, এ সকল মিলিয়ে হলো বর্তমানের রাজনীতি। কথায় কাজে মিল নেই যার, তাহার মুখে নেই নীতি। রাজনীতি রাজনীতি ধোঁকাবাজের রাজনীতি, রাজনীতি রাজনীতি ভাওতাবাজের রাজনীতি। ঠিক না ঠিক বলো? জনগণের লাগিয়া নেতার কলিজা ফেটে যায়, তাই গরিবের রিকশায় চড়ে না, পাজেরোতে যায়। এসির মধ্যে বসে নেতায় দুঃখের কথা কয়, আবার সাদ্দাদের বেহেশত গড়ার স্বপ্ন দেখে দিন রাতি। রাজনীতি রাজনীতি ধোঁকাবাজের রাজনীতি। কি ব্যাপার আমি বুঝেই না ব্যাপারটা। আমরা রাজনীতি করে দিন দিন গরিব হইতেছি, আর ওনারা রাজনীতি করে দিন দিন বড় লোক হইতেছে। এই বিষয়টা আমার মাথায় ঢোকে না। কথা হয় না। চেয়ারম্যানই তো করতেছি 4 বছর হলো, পালাই নাই তো, এখনো আছে, এখনো আসি চেয়ারম্যান হিসেবে আসি, পালাই নাই তো। তো এই 4 বছর চেয়ারম্যানই করে আমি তো বড় লোক হইতে পারলাম না, বরঞ্চ আগের তুলনায় এখন গরিব হয়ে যেতেছি। আমি প্রস্তুতি নিতেছি যে হযরত পীর সাহেব হুজুরের হাতে হাত দিয়া পায়ে ধরে কম, হুজুর আগামীবারের জন্য মাপ চাই। কেন গরিব হয়ে যেতেছি তো? আমি হিসাব করে দেখলাম হালাল উপায়ে ইউনিয়ন পরিষদ থেকে 1 টাকা কামানোর সুযোগ নাই, বরং যে আপনাদের এনে চিল্লায়া চাল্লায়া আপনারা যা দেন টেন এগুলো নিয়ে এলাকায় ঢালতে হয়। তা লাভ হইল কি আমার? এর চেয়ে তো আগে ভালো আছিলাম। অথচ এদেশের রাজনীতিবিদদের দেখা যায় মারে মা ফকির নির্বোলা রাজনীতি করে কোটি টাকার মালিক হয়ে গেছে। নাই মনে হয় আপনাদের এই মুন্সিগঞ্জে নাই, হ্যাঁ বিক্রমপুর অঞ্চলে নাই মনে হয়। ফকির নির্বোলা রাজনীতি করে বিশাল বিল্ডিং এর মালিক হয়ে গেল। তার মানে তুমি রাজনীতি করো নাই, দেশের সম্পদ লুণ্ঠন করেছো। মুজাহিদ ভাইরা, মুরব্বী বাবা জিরা, যুবক বন্ধুরা, কচি কাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে আজকের এই কোরআনী মজলিসে, জান্নাতি বাগানে, ইমানদারদের মজলিসে, আল্লাহ ওয়ালাদের মজলিসে, বিশেষ করে আল্লাহ পাকের জাকিরিন ও শাকিরিন বান্দাদের মজলিসে যে রব্বে করিম মাওলাই করিম আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকর আদায় করি। আমরা সকলেই জবান খুলে আওয়াজ দিয়ে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। আমরা যত ইবাদত করি, এই ইবাদত আল্লাহ পাকের কাছে কবুল হওয়ার জন্য শর্ত হলো দুইটা। বলেন, ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা? এক নম্বর হলো, যত ইবাদত আমরা করি এই ইবাদতগুলো আল্লাহর নবীর তরিকায় হতে হবে। ইবাদত কার তরিকায় হতে হবে? দ্বিতীয় নম্বর, দুনিয়ার কারোকে খুশি করানোর জন্য ইবাদত হতে পারবে না। ইবাদত হতে হবে আল্লাহর জন্যে। কার জন্যে? এই দুই শর্ত পালন করে যদি কেউ ইবাদত করে, এই ইবাদত আল্লাহ পাকের কাছে কবুল হওয়ার সম্ভাবনা আছে। আর এই দুই শর্ত পাওয়া না গেলে কোনো ইবাদত আল্লাহ পাকের কাছে কবুল হবে না। নামাজ পড়লাম, এই যে এখন এশার নামাজ এখানে আদায় করলাম, যদি এই নামাজ আল্লাহর নবীর তরিকায় না হলো, তাহলে এই নামাজ আল্লাহ পাকের কাছে কবুল হওয়ার সম্ভাবনা নাই। আমাদের দেশে একদল নামাজ পড়ে, ওই যে হেজবুত তাওহীদের লোকেরা, এদের নামাজ দেখছেন? এরাও কিন্তু নামাজ পড়ে, কিন্তু এই নামাজ আল্লাহ পাকের কাছে কবুল হওয়া। মোবাইলগুলো সব রেখে দেন তো দেখি কি হয়, গুনাহ হয় কিনা দেখে রাখেন, সব রাখেন মোবাইলগুলো। এই মোবাইলের যন্ত্রণায় কথা কওয়া যায় না। এখানে সরাসরি পাইছেন, সরাসরি আমারে শোনেন। ওই দুই চারজন আছে যারা এটারে আন্দাজে খাড়া করে রাখছে, এটারে নামায় দাও। হ্যাঁ ব্যাস, মিডিয়ার লোক যারা কাজ করার করতে থাকুক ওদের কাজ, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আপনারা আলাদা করে প্রত্যেকে যদি খালি ক্যামেরা নিয়ে বয়ে থাকেন, আমার কথা কইতে ডিস্টার্ব হবে।
তো হেজবুত তাওহীদের এই লোকরা, এরাও নামাজ পড়ে, এদের নামাজেও রুকু আছে, সাজদা আছে, কিন্তু এই নামাজটা নবীজির তরিকায় না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নবী বলেন, তোমরা এমন নামাজ পড়ো, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো তোমরা সেইভাবে নামাজ পড়ো। আর জোরে বলেন, নবী বলেন, আমাকে যেমন নামাজ পড়তে দেখো তোমরাও তেমন নামাজ পড়ো। তাহলে এখন যদি নবীজির তরিকা বাদ দিয়া কেউ যদি মন গড়া তরিকায় নিজের মতো নিজে নামাজ বানায় নেয়, এই নামাজ পড়লে এই নামাজ আল্লাহর কাছে কবুল হবে? ভালো করে বুঝে উত্তর দিয়েন, কবুল হবে? ঠিক রোজার ব্যাপারে একই। রোজা রাখার ক্ষেত্রে আল্লাহর নবীর একটা তরিকা আছে। কি তরিকা আছে না নাই? কোন মানুষ রোজা রাখলো কিন্তু আল্লাহর নবীর তরিকা হয়নি। যেমন হিন্দু ভাইয়েরা রোজা রাখে, হিন্দু ভাইদের রোজার ধরনটা হলো এমন, এরা রোজাকে উপবাস বলে, উপাস থাকে। এখন তারা উপাস থাকে কেমনে? আগুনের ছোঁয়া কিছু তারা খায় না, আগুনের ছোঁয়া এমন কিছু, মানে আগুনের পাকানো কোনো জিনিস তারা খাবে না। এমন খাবার খাবে যেই খাবার আগুনে কি করে নাই, স্পর্শ করে নাই। এদের রোজা, এদের উপবাস, বলেন তো আল্লাহর নবীর তরিকা হইল? তাহলে এই রোজা আল্লাহর কাছে কবুল হবে না। তাহলে রোজা কবুল হওয়ার জন্য শর্ত হলো এই রোজাটাও আল্লাহর নবীর তরিকা হতে হবে, ঠিক না? হজ করার একটা নবীজির তরিকা আছে, ঠিক না ঠিক? কারণ হজ করতে হলে জিলহজ মাসে মক্কায় যেতে হবে এবং নির্দিষ্ট 8 তারিখে যা ইবাদত তাই করতে হবে, 9 তারিখের ইবাদত 9 তারিখেই করতে হবে, কি ঠিক না ঠিক? এখন যদি কেউ গিয়া বলে আমি রবিউল আউয়াল মাসে গিয়ে হজ করব, ওটা ওমরা হবে, হজ হবে না। বুঝলেননি কথা? নফল উমরা হবে কিন্তু ফরজ হজ। এই হজ পালন করারও একটা নবীজির তরিকা আছে। আবার এই উমরাও যারা পালন করে এদেরও কিছু নবীজির তরিকা আছে। যদি আল্লাহর নবীর ওই তরিকায় যদি উমরা করা না হয় তাহলে এই উমরাও আল্লাহর কাছে কবুল।
ঠিক যাকাত দেওয়ার ক্ষেত্রেও আল্লাহর নবীর একটা তরিকা আছে। কি কথা বল না কেন? যদি আল্লাহর নবীর তরিকায় কোনো ব্যক্তি যাকাত আদায় না করে, এই যাকাত আল্লাহর কাছে কবুল হবে না। পর্দা, পর্দা একটা ইবাদত। পর্দা করার ক্ষেত্রেও আল্লাহর নবীর তরিকা আছে। কি তরিকা? একজন পুরুষ সাধারণত 14 জন মহিলার সাথে দেখা দিতে পারবে, এদের সাথে দেখা দেওয়া জায়েজ, বিয়ে করা হারাম। আবার বিপরীত দিকে মহিলাও বিপরীত 14 জন পুরুষের সাথে দেখা দিতে পারবে, বিয়ে করা হারাম। এখন যদি কেউ চিন্তা করে না এখান থেকে কিছু ঘুরায় গেড়ায় পর্দা কম বেশি করলেও চলবে, এই পর্দা আল্লাহর কাছে কবুল হবে? মোট কথা, যত ইবাদত আছে সব ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত কয়টা বললাম? আঙ্গুল উঁচা করে কন কয়টা? জোরে বলেন কয়টা? ভালো করে বুঝে উত্তর দেন। এই কথাগুলো বলতেছি, সামনে একটা কথা আছে, ওই জায়গায় আটকা পড়েননি, এটা বুঝতে হবে। এই সামনের কথা আটকানোর জন্য এখন থেকে নিয়ে যাইতেছি আর কি, বুঝেন? দরজা জানলা বন্ধ করতেছি, যদি আটকা পড়ে যান তাহলে ভেজাল আছে। তাহলে নামাজ ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য শর্ত দুইটা। এক হলো নবীজির তরিকা হতে হবে, দ্বিতীয় ইবাদতটা আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে।